ধর্ম যার উৎসব তার বলে মন্তব্য করেছেন চরমোনাইয়ের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। তিনি আজ যাত্রাবাড়ি থানা এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন।
হিন্দুদের দূর্গা পূজা নিয়ে চরমোনাইয়ের এই নেতা বলেন, আপনারা আগের থেকেও আরও নিরাপদে দুর্গাপূজা উদযাপন করবেন।
আমি হিন্দুদেরকে বলবো, আগামী দুর্গাপূজা আসতেছে, বুক ফুলিয়ে আগের চেয়েও উৎসবপূর্ণ মুখরিত করে দুর্গাপূজা করবেন। আপনার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের। কিন্তু খবরদার মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ধর্ম যাদের উৎসব তাদের। ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানের ভিত্তিতে নয়, বরং স্লোগান হবে ধর্ম যাদের উৎসব তাদের, নিরাপত্তা প্রদান করব আমরা সম্মিলিতভাবে। আমার ধর্মে আপনি উৎসব পালন করবেন না, যেহেতু আমি কোরবানির সময় যে জবেহ করি সেই সময় আপনার উৎসব থাকে না, কাজে যার যার ধর্ম উৎসব তারই তারই থাকবে। কিন্তু মনে রাখতে হবে, এই বাংলাদেশ প্রত্যেক নাগরিকের অধিকার আছে, কাজে আপনারা এক এবং উৎসাহের সাথে আপনারা ধর্ম পালন করবেন, কেউ বাধাও দিবে না। বরং দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান 5 তারিখের পরে যেরকম মন্দির পাহারা দিয়েছিল, আপনাদের সবাইকে পাহারা দিয়েছিল, এইভাবে আপনাদেরকে পাহারা দিবে।